আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অধ্যায় 7 নিয়ে আলোচনা করব। জাতীয় বিষয়গুলি, বিখ্যাত ব্যক্তিবর্গ, বাংলাদেশের জাতীয় প্রতীক, গুরুত্বপূর্ণ দিবস এবং সঙ্গীত সহ অন্যান্য বিষয়গুলো। তাহলে বেসিক যে জিনিসগুলো সেগুলো অবশ্যই আমাদের জানতে হবে। যে টপিকগুলো আমরা সবচেয়ে বেশি পরিমাণে স্কিপ করার চেষ্টা করি সেগুলো হচ্ছে বাংলাদেশের জাতীয় বিষয়গুলো। এগুলো মনে হয় যে খুব ইজি, এগুলো তো আমরা পারবো, শুনেছি, কিন্তু সত্যিকার অর্থে এগুলো সম্পর্কে আমাদের ভালো ধারণা না থাকার কারণে আমরা পরীক্ষা থেকে ধরা খাই। যেমন তোমরা দেখবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2019 সেশনে খ ইউনিটে একটা প্রশ্ন এসেছিল যে বাংলাদেশের জাতীয় প্রতীকে কি কি আছে। তো অনেকে পাট পাতার জায়গায় পান পাতা আনসার করেছিল, তো এটা অনেকের ভুল হয়েছিল। তো আমরা এই জিনিসগুলো যেন না হয় সেটাই আজকে সলভ করব। তাহলে সবাই একটু খেয়াল করো, বাংলাদেশের জাতীয় বিষয়গুলোর মধ্যে আমরা জানি যে ভাষা অবশ্যই বাংলা, এটা আমরা সবাই জানি। জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা রবীন্দ্রনাথের, এবং আমরা জানি রাষ্ট্রীয় অনুষ্ঠানে এটার প্রথম 10 চরণের মধ্যে 4 চরণ বাজানো হয়, এই জন্যই কিন্তু জাতীয় সঙ্গীত 4 নম্বর অনুচ্ছেদে আছে, অর্থাৎ আমাদের সংবিধানে। জাতীয় পাখি কোথায়? জাতীয় পাখি হচ্ছে দোয়েল। জাতীয় ফুল শাপলা, এগুলো সবাই আমরা জানি। আমাদের এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট কোনটা আছে, যেমন জাতীয় বৃক্ষ, এটা মাঝে মাঝে অনেকের ভুল হয়, আম গাছ। তারপর হচ্ছে আমাদের এখানে মসজিদ, বায়তুল মুকাররম মসজিদ, এবং জাতীয় খেলা কাবাডি, অনেকে আবার ক্রিকেট ফুটবল দিয়ে দিতে পারো, যেটা যার পছন্দ। জাতীয় স্মৃতিসৌধ হচ্ছে সম্মিলিত প্রয়াস, সম্মিলিত প্রয়াস। তাহলে যদি বলা হয় যে বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধ কোনটা, সেটা হচ্ছে সম্মিলিত প্রয়াস, যেটা আমরা জাতীয় স্মৃতিসৌধ নামে চিনি, ঠিক আছে। তাহলে এখানে জাতীয় বিষয়গুলোর সাথে প্রথমে যেটা সম্পর্কে একটু জানবো সেটা হচ্ছে বাংলাদেশের জাতীয় মনোগ্রাম। মনোগ্রাম মানে কি, একটা দেশ, একটা জাতির যে নথিপত্রগুলো থাকবে, সরকারি নথিপত্রগুলো থাকবে, সেটাতে একটা সিল থাকবে, সরকারি সিল বা সিলমোহর, সেটাই মূলত একটা মনোগ্রাম, যেটা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে জাতীয় ও জাতীয় রাষ্ট্রীয় যে মনোগ্রাম আছে সেটা সম্পর্কে একটু বলি। সেটা ডিজাইনার হচ্ছে কামরুল হাসান। তাহলে যদি বলা হয় এভাবে যে জাতীয় মনোগ্রামের ডিজাইনার কে, কামরুল হাসান, কামরুল হাসান। তাহলে কামরুল হাসান হচ্ছে জাতীয় প্রতীকের বা মনোগ্রামের ডিজাইনার। এখন মনোগ্রাম সম্পর্কে বিস্তারিত একটু পড়ে রাখি। মূলত মনোগ্রাম কাদের জন্য এবং মনোগ্রাম কে তৈরি করেছিল। তাহলে জাতীয় প্রতীকের মনোগ্রামটা মূলত ব্যবহার করতে পারে কে? রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী। রাষ্ট্রপতি এবং হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী। যদি এখন প্রধানমন্ত্রী পদটা প্রায় হচ্ছে এখন নাই, অন্তর্বর্তীকালীন সরকার আছে, প্রধান উপদেষ্টা আছেন, তাহলে তিনি কিন্তু সেটা ব্যবহার করতে পারবেন। পাশাপাশি বাংলাদেশের রাষ্ট্রীয় মনোগ্রামের ডিজাইনার হচ্ছে AN Saha. আর বাংলাদেশের জাতীয় পতাকার নকশা করেছিল প্রথম। বাংলাদেশের পতাকা দুইটা, একটা হচ্ছে বর্তমান পতাকাটা যেটাতে মানচিত্র নেই, আর একটা পতাকা আছে যেটার মাঝখানে কি ছিল আগে, মানচিত্র ছিল, এবং এই মানচিত্রের ভিতরে আমাদের যে লাল বৃত্তটা সেটা ছিল। তো সে সেটার মাধ্যমে আমাদের বর্তমান এবং আগেরটাকে আমরা ডিফারেন্সিয়েট করতে পারি। তাহলে আগের যেটা মানচিত্র খচিত পতাকা সেটা তৈরি করেছিল শিবনারায়ণ দাস। তাহলে একটু খেয়াল করো, এই যে আমাদের জাতীয় পতাকা, জাতীয় পতাকার তাহলে নকশা কে, প্রথম নকশা কি করেছিল? শিবনারায়ণ দাস। আর বর্তমান জাতীয় পতাকার ডিজাইনার হচ্ছে পটুয়া কামরুল হাসান। আমরা এটা সম্পর্কে জানবো এখনই, পটুয়া কামরুল হাসান। তাহলে আমরা যদি বলি যে বাংলাদেশের যে মানচিত্রটা 1971 সালে 2রা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের পাশে বটতলায় উদ্বোধন করেছিলেন তৎকালীন সময় ডাকসুর একজন নেতা যার নাম ছিল আসম আব্দুর রব। তাহলে যদি বলা হয় সর্বপ্রথম বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করা হয় কবে? 2রা মার্চ 1971 সালে। এবং এটা উত্তোলন করেছিলেন কে? উত্তোলন করেছিলেন আসম আব্দুর রব। বাংলাদেশের বাইরে প্রথম কবে হয়? 18 এপ্রিল 1971 সালে। 18 এপ্রিল 1971 সালে। এটা থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। তারপর আর বাংলাদেশের বাইরে যে করেছে সেটা হচ্ছে এম আলী হোসেন। এম আলী হোসেন কে ছিলেন? মূলত ওই সময়টাতে কিন্তু বাংলাদেশ বলতে কোনো রাষ্ট্র তখনও তৈরি হয়নি, আমরা চেষ্টা করছিলাম। তো সেক্ষেত্রে পাকিস্তানের নিযুক্ত যে বাঙালি যে হাই কমিশনার ছিল কলকাতায়, তিনি কিন্তু বাংলাদেশের পতাকাটা তুলেছিলেন, যার নাম ছিল জনাব এম হোসেন আলী। কত তারিখে করেছিলেন? 18 এপ্রিল 1971 সালে, দেশের বাইরে প্রথম। এবার বাংলাদেশের সাথে পতাকার মিল আছে কোন কোন দেশের? একটা হচ্ছে পালাও, আর একটা হচ্ছে জাপান। জাপান খেয়াল করলে তোমরা দেখবা যে সাদার মধ্যে লাল বৃত্ত, যেমনটা আমাদের সবুজের মধ্যে লাল বৃত্ত, তাদের সাদার মধ্যে লাল বৃত্ত, একই রকম, একই ডিজাইনের। পালাও খুব সেম। তাহলে আমরা বলতে পারি বাংলাদেশের জাতীয় পতাকার সাথে দুইটা দেশের ম্যাচ আছে, একটা হচ্ছে পালাও, একটা হচ্ছে জাপান। তাহলে এটা একটু মাথায় রাখবা, এটা একটু ভালো করে পড়াশোনা করার চেষ্টা করবা। বাংলাদেশের সংবিধানে কত নং অনুচ্ছেদে পতাকার কথা বলা হয়েছে? বাংলাদেশের সংবিধানে জাতীয় পতাকার কথা বলা হয়েছে 4-এর 2 নং অনুচ্ছেদে। একটু মাথায় রাখবা যে বাংলাদেশের পতাকা যেটা, পতাকাতে কয়টা রং আছে ভাই? একটা হচ্ছে সবুজ, একটা হচ্ছে সবুজ, আর একটা হচ্ছে লাল। তাহলে এটা হচ্ছে দুইটা রং আছে। আর বাংলাদেশের পতাকাটা, এই বাংলাদেশের যে পতাকা আছে সেটা হচ্ছে মূলত সংবিধানের 4-এর 2 নং অনুচ্ছেদে আছে। তাহলে সেই হিসাবে এটা দিয়ে মাথায় রাখতে পারো, দুইটা রং অনুযায়ী বাংলাদেশের সংবিধানের যে 4-এর 2 নং অনুচ্ছেদ আছে সেটাতে কিন্তু বাংলাদেশের জাতীয় পতাকাটাকে নিয়ে আলোচনা করা হয়। আশা করছি এটা পারবে তোমরা। এবার আমরা আরেকটা বিষয় নিয়ে পড়াশোনা করি, সেটা হচ্ছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত। এই জাতীয় সঙ্গীতে অনেক, জাতীয় সঙ্গীত নিয়ে বাংলাদেশে অনেক কন্ট্রোভার্সি আছে, বর্তমান সময়ে কন্ট্রোভার্সি তৈরি হয়েছে, কিন্তু এই জাতীয় সঙ্গীত নিয়ে তোমাদের পরীক্ষাতে অবশ্যই প্রশ্ন আসে। তাহলে আমরা যদি বলি বাংলাদেশের জাতীয় সঙ্গীতের যে সুরকার এবং গীতিকার তিনি হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের যে কবিতা থেকে নেওয়া হয়েছে সেটা কোথায়? সেটা গীতবিতান কাব্যগ্রন্থ। এটা মাঝে মাঝে আসে যে কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, গীত বিতান কাব্যগ্রন্থ। এই গীত বিতান কাব্যগ্রন্থের স্বদেশ কবিতার প্রথম গীত উৎসব অনুষ্ঠানে আমরা জানি যে এইটার 4 চরণ বাজানো হয় এবং পরবর্তীতে আস্তে আস্তে সেটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে মুক্তিযুদ্ধ পরবর্তী সময় এটা পরিচিতি লাভ করে। তাহলে বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত সেটা কে তৈরি করেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। এবং এটা কোন কাব্যগ্রন্থ থেকে? গীত বিতান কাব্যগ্রন্থের স্বদেশ কবিতার প্রথম গীতটি এটা আলোচনা করা হয়। এবং যদি বলা হয় যে জাতীয় সঙ্গীত প্রথম যে পত্রিকায় প্রকাশিত হয়, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা কিন্তু আসতে পারে যে বাংলাদেশের জাতীয় সঙ্গীতটা সর্বপ্রথম কোথায় প্রকাশিত হয়েছে, সেটা বঙ্গদর্শন পত্রিকাতে, বঙ্গদর্শন পত্রিকাতে। আচ্ছা, আশা করছি এটা সবাই পারবে। এই জাতীয় সঙ্গীত 3রা মার্চ 1971 সালে এই জাতীয় সঙ্গীত সহ পতাকা উত্তোলন করেছিল পল্টন ময়দানে বঙ্গবন্ধুর উপস্থিতিতে। তো এগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে। এবার আমরা একটু রণসঙ্গীতটা নিয়ে একটু আলোচনা করি। জাতীয় সঙ্গীত এবং রণসঙ্গীতের মধ্যে ডিফারেন্সিয়েট হচ্ছে, জাতীয় সঙ্গীতটা আমাদের সবগুলো অনুষ্ঠান, প্রত্যেকটা সাংস্কৃতিক অনুষ্ঠানে ব্যবহার করা হয়। রণসঙ্গীতটা ব্যবহার করা হয় মূলত মিলিটারি বেসড যে অনুষ্ঠানগুলো আছে সেগুলোতে মার্চিং এর ক্ষেত্রে অথবা মাঝে মাঝে মোটিভেশনের ক্ষেত্রেও এই রণসঙ্গীতটা ব্যবহার করা হয় মিলিটারি সাইডে। তাহলে রণসঙ্গীতের রচয়িতাকে, এই রণসঙ্গীতের রচয়িতা হচ্ছে বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। এবং বাংলাদেশের রণসঙ্গীত প্রথম কোন পত্রিকাতে প্রকাশিত হয়েছিল? অবশ্যই শিখা পত্রিকাতে। সবাই মনে রাখবা, কাজী নজরুল ইসলামের সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ জড়িত একটা পত্রিকার নাম হচ্ছে শিখা, এটা একটু মাথায় রাখবে। তাহলে শিখা পত্রিকাতে সর্বপ্রথম বাংলাদেশের জাতীয় যে রণসঙ্গীত আছে, রণসঙ্গীতটা পরিবেশন করা হয়। তাহলে এটা আমাদের মাথায় রাখতে হবে। উৎসব অনুষ্ঠানে রণসঙ্গীতে কত চরণ বাজানো হয়? 21 চরণ বা 21 লাইন বাজানো হয়। আর আমরা জানি যে যে কোনো রাষ্ট্রীয় উৎসবে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের কয় চরণ বাজানো হয়, সেটাতে হচ্ছে মাত্র 4 চরণ, মানে 4 লাইন, ঠিক আছে, 4 চরণ বাজানো হয়। ওকে, আশা করছি তোমরা সবাই পারবে। রণসঙ্গীতটি, এই যে রণসঙ্গীত, রণসঙ্গীত নজরুলের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে সান্ধ্য কাব্যগ্রন্থ থেকে, সান্ধ্যা। এই যে এটা, এটা সান্ধ্য বা সন্ধ্যা নামেও ডাকা হয়, সন্ধ্যা, সন্ধ্যা। তাহলে সন্ধ্যা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তাহলে দুইটা জিনিস মাথায় রাখলাম, একটা হচ্ছে আমাদের জাতীয় সঙ্গীত যেটা গীত বিতান থেকে নেওয়া হয়েছে, এবং আমাদের রণসঙ্গীত যেটা সন্ধ্যা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তাহলে আশা করছি তোমরা এগুলো সবাই পারবে। এবার বাংলাদেশ সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু দিবস, এই দিবস নিয়ে পড়তে গেলে বারবার বারবার আমাদের ভুল হয় এবং এই দিবস সম্পর্কে যতই পড়ি ততই ভুলে যাই, তাই না? আজকে বাংলাদেশ সবচেয়ে গুরুত্বপূর্ণ দিবস যেগুলা ইন ফিউচার তোমাদের পরীক্ষাতে আসতে পারে সেগুলো সম্পর্কে একটু আলোচনা করছি। তাহলে গুরুত্বপূর্ণ জাতীয় দিবস কোনগুলা? যেমন আমরা এখান থেকে যদি বলি শহীদ আসাদ দিবস 20 জানুয়ারি। তাহলে 20 জানুয়ারি কি দিবস? 20 জানুয়ারি হচ্ছে শহীদ আসাদ দিবস। গণঅভ্যুত্থান দিবস 24শে জানুয়ারি, সুন্দরবন দিবস 14ই ফেব্রুয়ারি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এটা আমরা সবাই জানি, ছোটবেলা থেকে পড়ছি, 21শে ফেব্রুয়ারি। আচ্ছা, পিলখানা হত্যা দিবস এটা রিসেন্টলি এটি ইম্পর্টেন্ট, 25শে ফেব্রুয়ারি। জাতীয় পতাকা উত্তোলন দিবস কত মার্চ? 2রা মার্চ, কারণ সর্বপ্রথম বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়েছিল 2রা মার্চ। এটার পর তোমাদের আসতে পারে 25শে মার্চ বাংলাদেশের ভয়াল কালোরাত দিবস, এটা সবাই আমরা জানি, এটা বেসিক। আর কি আছে একটু খেয়াল করি, যেমন আমাদের এখানে আছে জাতীয় দিবস। অনেকে এই জাতীয় দিবসকে বেশিরভাগ ভুল করবে, বেশিরভাগ এটাতে ভুল করবে। জাতীয় দিবস কবে? 26শে মার্চ, 26শে মার্চ। তাহলে 26শে মার্চ হচ্ছে জাতীয় দিবস। স্বাস্থ্য দিবস কবে? 7 এপ্রিল। 7 এপ্রিল, 7 এপ্রিল আমরা জানি WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনটা গড়ে উঠেছিল, যে কারণে মূলত এই 7 এপ্রিলটাকে স্বাস্থ্য দিবস তৈরি করা হয়। আচ্ছা, এটার পর থেকে তোমাদের আসতে পারে বিশ্ব nurse দিবস 12ই মে। 12ই মে হচ্ছে বিশ্ব nurse দিবস। nurse দিবস তোমরা যেটার জন্য প্রিপারেশন নিচ্ছ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের 1 জুলাই 1921 সালে হয়েছিল, এজন্য 1 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস নামে পরিচিত। জাতীয় শোক দিবস, নিবন্ধন দিবস দরকার নেই। এখান থেকে তোমাদের কর দিবস বা ট্যাক্স আসতে পারে, ট্যাক্স আসতে পারে 30 অক্টোবর, 30 অক্টোবর। আচ্ছা, সংবিধান দিবসটা 4 নভেম্বর এটা কার্যকর হয়েছিল, গৃহীত হয়েছিল, এজন্য 4 নভেম্বরটাকে ধরা হয়। আচ্ছা, আর এখান থেকে তোমাদের তেমন একটা গুরুত্বপূর্ণ নেই, লাস্টের দিকে একটু খেয়াল করি। বেগম রোকেয়া দিবসটা ইম্পর্টেন্ট। আচ্ছা, যাই হোক, পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি 2রা ডিসেম্বর 1997-তে এই চুক্তিটা করা হয়। বাংলা একাডেমি দিবস, রোকেয়া দিবসটা ইম্পর্টেন্ট, এটা একটা স্টার মার্ক দিয়ে রাখো। 9 ডিসেম্বর, জন্ম মৃত্যু তার একদিনে, 9 ডিসেম্বর। তাহলে 9 ডিসেম্বর কি দিবস? 9 ডিসেম্বর হচ্ছে রোকেয়া দিবস, রোকেয়া সাখাওয়াত হোসেন। আচ্ছা, তারপরে মূসক দিবস। মূসক মানে কি? 10 ডিসেম্বর। মূসক মানে হচ্ছে যেটাকে আমরা ভ্যাট বলি, ভ্যাট অর্থাৎ মূল্য সংযোজন কর। শুধু ভ্যাট এক জিনিস, আবার ট্যাক্স কিন্তু আলাদা। তাহলে কর এক জিনিস আর মূল্য সংযোজন কর আর এক জিনিস, দুইটা একটু মাথায় রাখতে হবে। তাহলে এগুলাই মূলত আমাদের পরীক্ষাতে আসার মতো সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন বা দিবস, যেগুলো বারবার পরীক্ষাতে আসে, এগুলো একটু মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে। আচ্ছা, এটা একটা সেক্টর গেল। এবার আমরা ভিন্ন আরেকটা টপিকে যাই। যেমন আমাদের এখানে আর কি আছে, গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব আছে আজকে আমাদের ক্লাসে। গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব কারা আছে? যেমন সবার আগে বর্তমান সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। এই ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ে একটু জানার আছে। আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ে জানার আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ে একটু ভালো করে জানবো আমরা, কত সালে তিনি জন্মগ্রহণ করেন বা বেসিক ইনফরমেশন গুলো যেগুলো আসার মতো, ঠিক আছে, এটা একটু ভালো করে আজকে বোঝার চেষ্টা করব। সবাই একটু মনোযোগ দিলে আমরা এটা বোঝার চেষ্টা করব। আচ্ছা, যেটা বলছিলাম, ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমান সময়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টা, এবং প্রধান উপদেষ্টা থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা থাকেই। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ে একটু পড়ে নেই। ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্ম কবে? 28 জুন 1940 সালে। আসলে জন্ম মৃত্যু নিয়ে তেমন একটা প্রশ্ন আসার সম্ভাবনা খুব কম। কোথায় জন্ম বা তিনি কোথায় তার প্রতিষ্ঠানগুলো গড়ে তুলেছেন, কবে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, তার বিখ্যাত সাহিত্যগুলো কি কি, এগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে। তাহলে তার জন্মটা একবার পড়েই নেই। 28 জুন 1940 সালে চট্টগ্রামে হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে। পিতামাতা থেকে প্রশ্ন আসবে না, এটা থেকে প্রশ্ন দরকার নেই। নোবেল জয় করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে এই মাইক্রো ক্রেডিটের জন্য মূলত যৌথভাবে এই নোবেলটা তিনি পেয়েছিলেন। তাহলে 2006 সালে তিনি শান্তিতে নোবেল পুরস্কার পায়। তাহলে যদি বলা হয় কত সালে নোবেল পেয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস 2006 সালে। আচ্ছা, শিক্ষা জীবনটা তিনি মূলত হচ্ছে চট্টগ্রামে পড়াশোনা করেছেন, চট্টগ্রাম কলেজিয়েটে, পরবর্তীতে চট্টগ্রাম কলেজে পড়াশোনা করেছেন এবং পরবর্তীতে যুক্তরাষ্ট্রতে তিনি পিএইচডি করেছেন। তাহলে পড়াশোনা থেকেও কিন্তু আমাদের মোটামুটি প্রশ্ন খুব কম আসে, শুধুমাত্র এটা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পড়াশোনা করেছেন, এটা শুধু ইম্পর্টেন্ট, কারণ আমরা পরীক্ষা দিলে অ্যাডমিশনে বা Nursing এ পরীক্ষা দিত, সেক্ষেত্রে এটা আসতে পারে, আর বাদ বাকি তেমন একটা ইম্পর্টেন্ট না। এবার আমরা তার আরো কিছু সম্পর্কে জানি। কর্মজীবন, মূলত তিনি কোথায় কোথায় কর্মজীবন পালন করেছে, যেমন তিনি গবেষণা সহকারী হিসেবে ব্যুরো অফ ইকোনমিক্সে ছিলেন, প্রভাষক ছিলেন চট্টগ্রাম কলেজে। তারপর হচ্ছে মিডল টেনিস স্টেট ইউনিভার্সিটিতে পিএইচডি চলাকালীন সময় সেখানে শিক্ষকতা করেছেন। সহযোগী অধ্যাপক ছিলেন 1972 সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে তিনি দায়িত্ব পালন করেছেন। তাহলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের তিনি প্রফেসর ছিলেন, সহকারী প্রফেসর ছিলেন। তারপর 1974 সালে বাংলাদেশ সংগঠিত দুর্ভিক্ষে গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প চালু করেন তিনি। তাহলে 1974 সালে তিনি গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প চালু করেছিলেন এবং 1974 সালে ডক্টর মোহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন সরকার প্যাকেজ প্রোগ্রামের আওতায়। তাহলে তেভাগা খামার প্রতিষ্ঠা করেন কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা থেকে আসতে হবে। আর যদি বলা হয় যে গ্রামীণ ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়, 1976, 1976 সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয়। এটা কিন্তু বারবার পরীক্ষাতে আসছে, আবারও আসার সম্ভাবনা আছে যে গ্রামীণ ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়, 1976 সালে। আচ্ছা, এবার গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা নিয়ে একটু বেসিক জিনিসটা সম্পর্কে একটু জানি। মূলত গ্রামীণ ব্যাংকটা কেন গুরুত্বপূর্ণ আর গ্রামীণ ব্যাংকের জন্যই কেন তাকে নোবেল পুরস্কারে পুরস্কৃত করা হলো। মূলত আমরা জানি ডক্টর মোহাম্মদ ইউনূস 1976 সালে গরিব বাংলাদেশিদের মধ্যে ঋণ দেওয়ার জন্য গ্রামীণ ব্যাংকটা প্রতিষ্ঠা করেন এবং মূলত সেটা ছিল ক্ষুদ্র ঋণ, মাইক্রো ক্রেডিট যেগুলোকে আমরা বলি। তাহলে ক্রেডিটগুলা ছোট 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 আকারে যখন আমরা প্রদান করা শুরু করা হয় তখন, যেমন তখন থেকে তিনি গ্রামীণ ব্যাংকের 5.3 মিলিয়ন ঋণ গ্রহীতার মধ্যে 5.1 বিলিয়ন মার্কিন ডলার ঋণ প্রদান করেন। তাহলে ঋণের টাকা ফেরত নিশ্চিত করার জন্য গ্রামীণ ব্যাংক সংহতি পদ্ধতি ব্যবহার করা হয়। তাহলে এটা হচ্ছে ছোট ছোট মানুষগুলা ছোট ছোট ঋণ দেয় এবং ছোট ছোট ঋণগুলোকে নিতেও তাদের কাছে সুবিধা হয়। এভাবে করে ক্ষুদ্র ঋণ প্রকল্প মূলত তিনি চালু করেছিলেন। আচ্ছা, আশা করছি এটা ক্লিয়ার। এবার তার প্রকাশিত কিছু গ্রন্থ সম্পর্কে আমরা একটু জানবো, যে গ্রন্থগুলো থেকে প্রায় সময় প্রশ্ন আসে। আচ্ছা, যেমন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রকাশিত যে গ্রন্থ তার মধ্যে আছে, প্রকাশিত যে গ্রন্থগুলা তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রন্থ হচ্ছে three farmers of Jobra, department of economics 1974। আচ্ছা, planning in Bangladesh, format, technique and priority and the age a rural studies project, Grameen Bank as I see it 1994-এ তিনটা করেছেন, banker to the poor, micro lending and the battle against world poverty 1998। তাহলে এই সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রন্থগুলো মূলত ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রন্থ। আশা করছি একদমই ক্লিয়ার। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে আসলে আশা করি তোমরা সবাই পারবে। তাহলে আমাদের এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব আছে, সেগুলো সম্পর্কে একটু জানার চেষ্টা করবো আমরা। যেমন সমাজসেবক এবং প্রাচীন, আমরা যদি বাংলাদেশের ইতিহাসের কথা বলি 1971-এর পূর্বের ইতিহাস, তখন জনসেবা এবং জনকল্যাণমূলক কাজের ক্ষেত্রে যার নামটা আমরা পেয়েছি তার নামটা হচ্ছে নবাব স্যার সলিমুল্লাহ। এই সলিমুল্লাহ কি কাজে তিনি মূলত কি কাজে তিনি সবচেয়ে বেশি সমাদৃত? আমরা জানি ওই সময়টাতে বঙ্গভঙ্গের পরবর্তী সময়ে মুসলমানদের স্বার্থ রক্ষা এবং শিক্ষার ক্ষেত্রে সবচেয়ে বেশি পিছিয়ে ছিল। সেক্ষেত্রে মুসলমানদের শিক্ষা এবং মুসলমানদের সকল দাবি দাবা আদায়ের ক্ষেত্রে নবাব সলিমুল্লাহ ছিল একটা অগ্রণী ভূমিকা পালন করেছিলেন তিনি। যেমন ব্রিটিশ শাসকের কাছে বঙ্গভঙ্গের দাবি পেশ করেন নবাব সলিমুল্লাহ এবং মুসলিম লীগ প্রতিষ্ঠার উদ্যোক্তা, মুসলিম লীগের প্রতিষ্ঠাতা সভাপতি নবাব স্যার সলিমুল্লাহ। তাহলে এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় ভুল করি যে মুসলিম লীগ এবং হচ্ছে আমরা যেটাকে আমরা বলি আওয়ামী লীগ, ঠিক আছে, বা আওয়ামী মুসলিম লীগ, দুইটাকে আমরা এক মনে করি, দুইটা কিন্তু ভিন্ন। আওয়ামী মুসলিম লীগ আর আরেকটা হচ্ছে আওয়ামী লীগ, আওয়ামী লীগ। তাহলে আমরা যদি বলি মুসলিম লীগ, আওয়ামী মুসলিম লীগ, যেটা হচ্ছে আওয়ামী লীগ, তিনটা কিন্তু তিনটা ভিন্ন টার্ম। তাহলে সেটা থেকে আমাদের একটু পড়াশোনার দরকার আছে। আমরা ইন্ডিভিজুয়াল লোকগুলো সম্পর্কে একটু জানবো, যেমন হাজী শরীয়তুল্লাহ। হাজী শরীয়তুল্লাহ প্রায় 20 বছর কিন্তু তিনি ছিলেন না মক্কা নগরীতে, এবং সেখানে তিনি তার পড়াশোনা, ইসলামিক কালচারগুলো সম্পর্কে খুব ভালো করে জেনেছেন। এবং যখন তিনি ফিরে আসেন, তখন ফিরে আসার পরে তিনি দেখেন যে দেশের অবস্থা খুবই খারাপ। তখন মানুষ প্রচুর পরিমাণে মাজারে, হ্যাঁ, মানত করা, তারপর হচ্ছে মাজার কেন্দ্রিক চিন্তা ভাবনা হয়ে গিয়েছিল, যেমনটা আমরা লাল সালু গল্পে দেখি। তো ওই সময়টাতে মানুষদেরকে ফরজ কাজের জন্য উৎসাহিত করার জন্য যে আন্দোলন, সেটা হচ্ছিল ফরাইজি আন্দোলন, এবং ফরাইজি আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন হাজী শরীয়তুল্লাহ। এবং এই আন্দোলনের কেন্দ্রবিন্দু ছিল বাংলাদেশের ফরিদপুর জেলা। তাহলে আশা করছি এটা সবাই জানবেন। আর হাজী শরীয়তুল্লাহর জন্মস্থান কোথায়? মাদারীপুর জেলায়। এটা একটু মাথায় রাখতে হবে। তাহলে ফরাইজি আন্দোলনের প্রবক্তা ছিলেন হাজী শরীয়তুল্লাহ। এবার আমরা একটু জানবো খুবই গুরুত্বপূর্ণ হাজী শরীয়তুল্লাহর মৃত্যুর পর তার পুত্র দুদু মিয়া কিন্তু এটাকে লিড দিয়েছিল। তাহলে এটা আশা করছি পারবো। এবার রাজা রামমোহন রায়, এই রাজা রামমোহন রায় সম্পর্কে সবার কিন্তু অনেক সময় কনফিউশন থাকে। রাজা রামমোহন রায়, রাজা রামমোহন রায় জন্ম করেছেন কোথায়? জন্মগ্রহণ করেছেন হুগলি জেলাতে 1772 সালে। তাহলে 1772 সালে রাজা রামমোহন রায় হুগলি জেলা জন্মগ্রহণ করেন এবং তিনি মূলত আধুনিক ভারতের জনক হিসেবে তাকে পরিচিতি লাভ করেছেন। তাহলে যদি বলা হয় যে আধুনিক ভারতের জনককে রাজা রামমোহন রায়। সতীদাহ প্রথা প্রসঙ্গে রাজা রামমোহন রায়ের কিন্তু অনেক বেশি কাজ ছিল। ওই সময়টাতে লর্ড ব্যান্টিক ছিল ক্ষমতায়, লর্ড ব্যান্টিক।
তাহলে লর্ড বেন্টিক ছিল ক্ষমতায় এবং লর্ড বেন্টিকের শাসন আমলে রাজা রামমোহন রায়ের পৃষ্ঠপোষকতায় আমরা জানি ওই সময়টাতে এই সতীদাহ প্রথাটাকে বিলুপ্ত করা হয়। তাহলে এটা একটু মাথায় রাখবেন, রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা বিলুপ্ত করার জন্য তিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন। আত্মীয় সভা গঠন করেছিলেন 1815 সালে এবং ব্রাহ্ম সভা সমাজ প্রতিষ্ঠা করেছিলেন 2রা আগস্ট 1828 সালে। তাহলে এটা একটু মাথায় রাখতে হবে। মৃত্যুবরণ করেন কত সালে? তিনি মৃত্যুবরণ করেছিলেন 1833 সালে। 1833 সালে 27 সেপ্টেম্বর, 27 সেপ্টেম্বর, 27 সেপ্টেম্বর ইংল্যান্ডে মৃত্যুবরণ করেন। তাহলে রাজা রামমোহন রায় থেকে যদি প্রশ্ন আসে তাহলে আমরা অবশ্যই দিয়ে দেবো এভাবে যে ভারতের আধুনিক ভারতের জনক বলা হয় কাকে? রাজা রামমোহন রায়কে। এই ধরনের প্রশ্ন আসলে আমরা অবশ্যই দিব। সতীদাহ প্রথা লোপের ক্ষেত্রে কোন নেতার অনেক বেশি অগ্রণী ভূমিকা ছিল বা কোন রাজার ভূমিকা ছিল, সেক্ষেত্রে রাজা রামমোহন রায় আনসার হবে। ওকে, আশা করছি একদমই ক্লিয়ার। এবার আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিয়ে একটু পড়াশোনা করব। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যেই বিদ্যাসাগরের কথা আমরা সেই ছোটবেলা থেকে পড়াশোনা করে আসছি, তাই না? তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এটা সম্পর্কে একটু জানার চেষ্টা করি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কি বা কে ছিলেন? আচ্ছা চলুন তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর খুবই সুন্দর এবং ইন্টারেস্টিং একটা নাম। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেছিলেন মেদিনীপুর জেলায় কত সালে? 1820 সালে। এবং তিনি মূলত হচ্ছে বিধবা বিবাহটাকে বৈধকরণ করেছিলেন। তাহলে যদি বলা হয় বিধবা বিবাহটাকে বৈধ করেছেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। দেখেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আগে কে ছিল? রাজা রামমোহন রায়। তিনি কিন্তু নারীদের সতীদাহ প্রথাটাকে বিলুপ্ত করেছিলেন। সতীদাহ প্রথা কি? অর্থাৎ যখন হাজব্যান্ড মারা যায় ওয়াইফকেও কি করতে হবে? পুড়ে ফেলতে হবে, ঠিক আছে, এমন একটা ওয়ে। তাহলে সেটা ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আগে রাজা রামমোহন রায়ের আমলে। আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কি করেছে? তিনি মূলত হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1820 সালে মেদিনীপুর জেলায় জন্মগ্রহণ করেন এবং তিনি বিধবা বিবাহ বৈধকরণ প্রবর্তন করেন। এটা আশা করছি পারবেন সবাই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহ আইন পাশের জন্য ভারতের ব্রিটিশ সরকারের কাছে আবেদন করেন 1815 সালে। 1815 সালে এটা আবেদন করেন। বিদ্যাসাগরের প্রচেষ্টা হিন্দু বিধবা বিবাহ আইন যেটা পাশ হয় কত সালে? 1856 সালের 1856 সালের 26 জুলাই, 26 জুলাই। তাহলে যদি বলা হয় 1856 সালের 26শে জুলাই কি হয়েছিল? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রচেষ্টায় বিধবা বিবাহ আইনটা বন্ধ হয়েছিল, অর্থাৎ মানে বিধবা বিবাহ আইনটা নতুন করে চালু হয়েছিল, যেটা এতদিন পর্যন্ত বন্ধ ছিল। পরটাতে চলে যাই আমরা। এরপর আমরা পাবো রাজনৈতিক ব্যক্তিত্বের মধ্যে শেরে বাংলা একে ফজলুল হক। বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে শেরে বাংলা একে ফজলুল হক একটা হচ্ছে একটা অবিসংবাদিত একটা নেতার নাম, যিনি ওই সময়টাতে প্রচন্ড পরিমাণে একটা প্রমিনেন্ট রোল প্লে করেছিল। তো আমরা যদি বলি যে শেরে বাংলা একে আবুল কাশেম ফজলুল হক, বা যেটাকে আমরা শেরে বাংলা একে ফজলুল হক নামে জানি, একে মানে আবুল কাশেম, এই ফজলুল হক জন্মগ্রহণ করেছেন 16 অক্টোবর 1873 সালে সাতুরিয়া, যেটা বরিশাল অঞ্চলে। অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী হচ্ছেন একে ফজলুল হক। আমরা যদি বলি শেরে বাংলার অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী হয়েছিলেন 1 এপ্রিল 1937 সালে। তাহলে 1937 সালে তিনি পুরোটা অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী হয়, ঠিক আছে। তারপরে যাই আমরা ঋণ সালিসি আইন, প্রজাস্বত্ব আইন, মহাজন প্রথা বাতিলের আইন প্রবর্তন করেছিলেন এ কে ফজলুল হক। তিনি বাংলায় ঋণ সালিসি বোর্ড গঠন করে। এই প্রশ্নটা অনেকবার আসছে, অনেকবার আসছে যে বাংলায় ঋণ সালিসি বোর্ডটা কে গঠন করে। তারপরে লাহোর প্রস্তাবের উপস্থাপন করেন শেরে বাংলা এ কে ফজলুল হক 23শে মার্চ 1940 সালে। এ কে ফজলুল হককে শেরে বাংলা উপাধি দেওয়া হয় লাহোরে এবং ফজলুল হক যুক্তফ্রন্ট মন্ত্রিসভায় মুখ্যমন্ত্রী ছিলেন 1954 সালে। উনি মৃত্যুবরণ করেন কত সালে? 1962 সালে তিনি মৃত্যুবরণ করেন। তাহলে এটাই হচ্ছে শেরে বাংলা এ কে ফজলুল হকের বিস্তারিত তথ্য। তাহলে এভাবে আমাদের এখানে খুব ইম্পর্টেন্ট কিছু গুরুত্বপূর্ণ লোক আছে যাদের সম্পর্কে অবশ্যই জানা দরকার এবং সেগুলো থেকে এবছর প্রশ্ন আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। তো এগুলো সম্পর্কে আমরা অবশ্যই জানবো এবং এমসিকিউগুলো অবশ্যই প্র্যাকটিস করব, তাহলেই আমরা আমাদের এই অঞ্চল থেকে ভালো একটা নাম্বার বা স্ক্রিপ্ট বের করতে পারবো ইনশাআল্লাহ। তাহলে এখানে যতগুলো এমসিকিউ আছে সেগুলো অবশ্যই ভালো করে করবে এবং এগুলোতে যে এমসিকিউগুলো বারবার করে পড়ার দরকার হয় বা যে এমসিকিউগুলো ঝামেলা হয় সেগুলোকে মনোযোগ দিয়ে বারবার রিভিশনের মাধ্যমে পড়ার চেষ্টা করবে। তাহলে আশা করি লেকচার 7-এর মধ্যে যতগুলো ডাউট আছে সেগুলোর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো তোমাদের সাথে একটু করে আলোচনা করলাম। বেসিকটা সম্পর্কে একটু জানার চেষ্টা করো এবং বারবার এমসিকিউ সলভের মাধ্যমে এই অধ্যায়গুলো ঝালিয়ে নাও। আসসালামু আলাইকুম সবাইকে।